মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গরুর হাট থেকে আপনাদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, বরাবরের মতোই চলে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর থানা মাতাজি গরুর হাট। আর এই হাটটি বসে থাকে প্রতি বুধবার দুপুর 12টা হইতে বিকাল 5টা পর্যন্ত। আর এই হাটে অনেক উন্নত জাতের শাহীওয়াল ষাঁড় বাচ্চা সহকারে আজকে আমি আপনাদের গাভী গরুর দাম দরদাম জানানোর চেষ্টা করব। এই যে দেখেন এই বাচ্চাটা আর এটা গাভী, দেখি দেখি
বয়স তো কেবল দুখানা দাঁত। হ্যাঁ, এক টানাও দেখতে হবে। ধরিলে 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 ধর, ধরিলে ধর, ধর ভালো হাড়ে দেখ দেখ।
এটা বাচ্চা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয় দাঁত বাবা এটা?
বয়স নতুন জোয়ান বাবা।
নতুন জোয়ান। এটা দুধ কয় লিটার?
দুধ নাই।
দুধ আগে 10 লিটার হয়েছে, 8 লিটার হয়েছে, এখন 4 লিটার আছে।
এখন এখনো 4 লিটার হয়।
হ্যাঁ,
এটা চা দাম কত?
চা দাম 210।
210। কাস্টমার কত দেয়?
কাস্টমারে বলতে 60 65।
60-65। বাচ্চাটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর, ব্রাহমা।
হ্যাঁ, বার্মার বাচ্চা এটা। হ্যাঁ, বার্মার বাচ্চা।
দর্শক, ব্রাহ্মার বাচ্চা দেখেন, কয় মাসের বাচ্চা এটা? 5 মাস।
5 মাস
দর্শক দেখেন, 5 মাসে অনেক বড় একটা বাচ্চা। কাস্টমার কত বলে?
ও ভাই, আমি দাম করতেছি।
4000 কে 8000 করলে দেখেন না,
দর্শক, এটা দাম দর চলতিছে।
এই 1.5 কেজি 6 বেশি।
আপনার টার্গেট কত?
আমার টার্গেট 80।
80। দর্শক 80,000। আজকের বাজারটা কেমন?
আজকের বাজার
ভালো না,
কম না? দর্শক, বাজারটা কম আছে। ব্রাহ্মার বাচ্চা অনেক সুন্দর।
বেচা কেনা নাই।
আমি আরো কিছু গরু দেখাই। এখানে একটা দেখেন, দেখি বাবা, এই যে বাচ্চাটা বকনা বাচ্চা, শাহীওয়াল, তবে নাভিটা অনেক বড়। আর এটা গাভী। আসসালামু আলাইকুম বাবা, এটা গাভীটা কি জাত?
ওয়ালাইকুম সালাম। এটা শাহীওয়াল,
শাহীওয়াল। এটা দাম দর কত চাইলে?
দাম 120 চাইছি,
120। কাস্টমারে কত দেয়?
100 ভাঙে বলে।
100 ভাঙ্গে বলে। দুধ কয় লিটার?
দুধ 6 লিটার 7 লিটার।
6-7 লিটার। আজকের বাজারটা কেমন?
আজকে বাজার একটু হালকা।
আপনার টার্গেট কত?
আমার টার্গেট 110 পর্যন্ত।
110। দর্শক, উনি 110-এর টার্গেট নিয়েছে। দুধ 6-7 লিটার আছে।
দেখেন একটু, এই যে বাচ্চাটা। এখানে একটা দেখেন, মাশাআল্লাহ সুন্দর বাচ্চাটা, সাইবল। আর এটা গাভী, ষাঁড় বাচ্চা। গাভীটা একটু ক্রস আছে মনে হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত?
ওয়ালাইকুম সালাম ভাই। দু দাঁত বয়স ভাই,
দুই দাঁত। দুধ কয় লিটার আছে?
দুধ 4 লিটার,
4 লিটার। এটা চাওয়া দাম কত?
চা দাম 140,
140। কাস্টমারে কত দেয়?
15, 12,
15-12। আপনার টার্গেট
টার্গেট 30-এর মধ্যে।
30। আজকের বাজারটা তো কম, 30 যাবে?
দেখি কেবল তো এলাম, দুই একটা খরিদ্দার দেখলাম, বাজার কমিয়ে না ভাই।
দর্শক, উনি 30-এর টার্গেট নিছে, তবে আজকের বাজারটা একটু কম, হয়তো 20 ভেঙে চুরে বিক্রি করা লাগবে। এখানে একটা দেখেন, শাহীওয়াল বাচ্চা, ষাঁড় বাচ্চা, আর গাভীটা ক্রস, দেশির সাথে একটু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয় দাঁত এটা?
এ নতুন জোয়ান,
নতুন জোয়ান। দুধ কয় লিটার?
দুধ 3 লিটার,
3 লিটার। চাও দাম কত?
চা দাম 1,15,000,
1,15,000। কাস্টমারে কত দেয়?
কাস্টমার 90, 95, 100 পার হলে বেচবো।
90-95। আপনার 100 পার। দর্শক, উনি 100 পারের টার্গেট নিয়েছে।
অরিজিনাল সাইওয়াল
বাচ্চাটা 100 সাইবল। আরো কিছু গরু দেখায়। এখানে একটা দেখেন, এই যে বাচ্চাটা সাইবল বাচ্চা, আর এটা গাভী। আসসালামু আলাইকুম ভাই, কয় দাঁত এটা?
4 দাঁত, 4 দাঁত,
আট দাঁত, 4 দাঁত। দুধ কয় লিটার?
দুধ 4 কেজি
4 কেজি। চাওয়া দাম কত?
চা দাম 135, 35,
135। কাস্টমার কত দেয়?
কাস্টমার 10 15
115। আপনার টার্গেট 20। 20। উনি 120-এর টার্গেট নিছে। দুধ কয় লিটার আছে?
4 লিটার।
4 লিটার। দর্শক ওলানটা দেখেন, দুধ 4 লিটার আছে। আমি তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।